নমস্কার বন্ধুরা, সোনালির সংসারে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ বানাবো মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে অল্প একটু কুচনো পেঁয়াজ, পাঁচ ফোড়ন দিয়ে অল্প একটু কুচনো পেঁয়াজ আর অল্প থেতো করা রসুন দিয়ে ভালো করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি মাছের মাথাটাও আমি আগে ভেজে তুলে রেখেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি আগে থেকে রেডি করা জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা একটু কষা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েও আর একটু মশলাটা আমি ভেজে নেব। তেলের পরিমাণটা আমার একটু কম লাগছিল, তাই আমি আর একটু অল্প তেল দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদের জন্য অল্প একটু চিনি। আবার আমি মশলাটা একটু কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা কুচনো লাউ ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই লাউটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। লাউটা দেওয়ার পর আমি দেবো স্বাদ মতো নুন। আর কিছুক্ষণের জন্য আমি লাউটাকে ঢেকে রেখে দেবো। লাউটা জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ঢাকা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে নেব। অল্প একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে রেডি হয়ে যাবে আমার লাউয়ের তরকারি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন।